আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ইনশাআল্লাহ সূরা আল-হিজর থেকে আলোচনা করব। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আজকে আমরা আলোচনা করছি চোদ্দ নম্বর পারা। চোদ্দ নম্বর পারা শুরু হয়েছে সূরা আল-হিজর দিয়ে। সূরা আল-হিজর একটি চমৎকার সূরা। প্রথমে আলিফ লাম র, আলিফ লাম র এগুলো হরফুল মুকাত্তাআত, এ ধরনের বেশ কয়েকটি হরফ রয়েছে যেগুলোর অর্থ করা হয়নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, আল্লাহ তাআলা এগুলোর অর্থ ভালো জানেন। মহান আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবি ওয়া কুরআনিম মুবিন। এগুলো পরিপূর্ণ গ্রন্থ, এটি পরিপূর্ণ গ্রন্থ গ্রন্থ সুস্পষ্ট কোরআনের আয়াত। কোন সময় কাফেররা আকাঙ্ক্ষা করে যে কি চমৎকার হতো যদি তারা মুসলমান হতো। আপনি ছেড়ে দিন তাদেরকে, খেয়ে নিক এবং ভোগ করে নিক এবং আশায় ব্যাপৃত থাকুক, অতি সত্বর তারা জেনে নেবে। আমি কোনো জনপদ ধ্বংস করিনি কিন্তু তার নির্দিষ্ট সময় লিখিত ছিল। কোন সম্প্রদায় তার নির্দিষ্ট সময়ের অগ্রে যায় না এবং পশ্চাতে থাকে না। তারা বলল, হে ওই ব্যক্তি যার প্রতি কোরআন নাজিল হয়েছে, আপনি তো একজন উন্মাদ, নাউজুবিল্লাহ। যদি আপনি সত্যবাদী হন তবে আমাদের কাছে ফেরেশতাদেরকে আনেন না কেন? আমি ফেরেশতাদেরকে একমাত্র ফয়সালার জন্যই নাজিল করি। দেখুন চমৎকার একটি কথা। মহান রব্বুল আলামিন বলছেন চার নম্বর আট নম্বর আয়াতে, মা নুনাজ্জিলুল মালাইকাতা ইল্লা বিল হক, একমাত্র ফয়সালার জন্যই নাজিল করি। একটা নির্দিষ্ট কাজ রয়েছে ফেরেশতাদের।
তখন তাদেরকে অবকাশ দেওয়া হবে না। আমি স্বয়ং এ উপদেশ গ্রন্থ অবতারণ করেছি এবং আমি নিজেই এর সংরক্ষক। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি আপনার পূর্বে পূর্ববর্তী সম্প্রদায়ের মধ্যে রসুল প্রেরণ করেছিলাম। ওদের কাছে এমন কোন রাসূল আসেনি যাদের সাথে ওরা ঠাট্টা বিদ্রুপ করতে থাকেনি। এমনই ভাবে আমি এ ধরনের আচরণ পাপীদের অন্তরে বিদ্যমূল করে দিই। ওরা এর প্রতি বিশ্বাস করবে না। পূর্ববর্তীদের এমন রীতি চলে এসেছে। যদিও আমি ওদের সামনে আকাশের কোনো দরজাও খুলে দেই আর তাতে ওরা দিনভর আরোহণও করতে থাকে, তবুও ওরা একথাই বলবে যে আমাদের দৃষ্টির বিভ্রাট ঘটানো হয়েছে, না বরং আমরা জাদুগ্রস্ত হয়ে পড়েছি। চিন্তা করুন, বিশেষ করে এই ধরনের স্বভাব হলো ইহুদিদের স্বভাব। ওয়ালাকাদ জাআলনা ফিস সামাই বুরুজান ওয়া যায়্যানাহা লিন-নাযিরিন। নিশ্চয়ই আমি আকাশে রাশিচক্র সৃষ্টি করেছি এবং তাকে দর্শকদের জন্য সুশোভিত করে দিয়েছি। আমি আকাশকে প্রত্যেক বিতাড়িত শয়তান থেকে নিরাপদ করে দিয়েছি, কিন্তু যে চুরি করে শুনে পালায় তার পশ্চাৎ ধাবন করে উজ্জ্বল উল্কাপিণ্ড। কিছু শয়তান আছে ওত পেতে আকাশে শুনতে চায়, পর আল্লাহ তাআলা তারা নিক্ষেপ করেন, উল্কাপিণ্ড নিক্ষেপ করেন তাদের উপর। আমি ভূপৃষ্ঠকে বিস্তৃত করেছি এবং তার উপর পর্বতমালা স্থাপন করেছি এবং তাতে প্রত্যেক বস্তু সুপরিমিতভাবে উৎপন্ন করেছি। আমি তোমাদের জন্যে তাতে জীবিকার উপকরণ সৃষ্টি করেছি এবং তাদের জন্যেও যাদের অন্নদাতা তোমরা নও। আমার কাছে প্রত্যেক বস্তুর ভান্ডার রয়েছে। সুবহানাল্লাহ। খাজানা, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইনদানা খাজাইনা খাজাইনুহু ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম। আমি নির্দিষ্ট পরিমাণে তা অবতীর্ণ করি। এই খাজানা থেকে মহান আল্লাহ নির্দিষ্ট পরিমাণে তা পাঠান।
আমি বৃষ্টি গর্ভ বায়ু পরিচালনা করি, অতঃপর আকাশ থেকে পানি বর্ষণ করি, এরপর তোমাদেরকে তা পান করাই। বস্তুত তোমাদের কাছে এর ভান্ডার নেই। আমি জীবন দান করি, মৃত্যু দান করি এবং আমি চূড়ান্ত মালিকানার অধিকারী। আমি জেনে রেখেছি তোমাদের অগ্রগামীদেরকে এবং আমি জেনে রেখেছি পশ্চাৎগামীদেরকে। আপনার পালনকর্তাই তাদেরকে একত্রিত করে আনবেন, নিশ্চয়ই তিনি প্রজ্ঞাবান জ্ঞানময়। আমি মানবকে পচা কর্দম থেকে তৈরি বিশুষ্ক ঠনঠনে মাটি দ্বারা সৃষ্টি করেছি। এখানে আদম আলাইহিস সালামের কথা বলা হচ্ছে। এবং জিনকে এর আগে লোহের আগুনের দ্বারা সৃজিত করেছি। আর আপনার পালনকর্তা যখন ফেরেশতাদেরকে বললেন, আমি পচা কর্দম থেকে তৈরি বিশুদ্ধ বিশুষ্ক ঠনঠনে মাটি দ্বারা সৃষ্টি একটি মানব জাতির পত্তন করব, অতঃপর তখন তাকে ঠিকঠাক করে নেব এবং তাকে আমার রূহ থেকে ফুঁক দেব, তখন তোমরা তার সামনে সেজদায় পড়ে যাবে যেও। সূরা বাকারার ওই ঘটনাটাই এখানে আবার রিপিট করা হচ্ছে, তবে একটু ভিন্নভাবে। তখন ফেরেশতারা সবাই মিলে সিজদা করলো, কিন্তু ইবলিস সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত হতে স্বীকৃত হলো না। আল্লাহ বললেন, হে ইবলিস, তোমার কি হলো যে তুমি সিজদাকারীদের অন্তর্ভুক্ত হতে স্বীকৃত হলে না? তখন ইবলিস বলল, আমি এমন নই যে একজন মানবকে সিজদা করব, যাকে আপনি পচা কর্দম থেকে তৈরি ঠনঠনে বিশুষ্ক মাটি দ্বারা সৃষ্টি করেছেন। আল্লাহ বললেন, তবে তুমি এখান থেকে বের হয়ে যাও, তুমি বিতাড়িত এবং তোমার প্রতি ন্যায় বিচারের দিন পর্যন্ত অভিসম্পাত। সে বলল, হে আমার পালনকর্তা, আপনি আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ বললেন, তোমাকে অবকাশ দেওয়া হলো সেই অবধারিত সময়ে উপস্থিত হওয়ার দিন পর্যন্ত। সে বলল, হে আমার পালনকর্তা, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তাদের সবাইকে পৃথিবীতে নানা সৌন্দর্যে আকৃষ্ট করবো এবং তাদের সবাইকে পথভ্রষ্ট করে দেব। নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা হেফাজত করে নিন। বুঝতে চিন্তা করেছেন? আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লাউগওয়িয়ান্নাহুম আজমাইন। পথভ্রষ্ট করবে কিভাবে? সৌন্দর্যে আকৃষ্ট করে, আপনার মনোনীত বান্দাদের ব্যতীত। তারপর সে কিন্তু এটাও বলেছে, ইল্লা ইবাদাকাল মুখল মিনহুল মুখলাসিন, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন।
আল্লাহ তাআলা আমাদেরকে মনোনীত, তার মনোনীত বান্দা হিসেবে কবুল করে নিন। আল্লাহ বললেন, এটা আমার পর্যন্ত সেজদার পথ, সোজা পথ। যারা আমার বান্দা তাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই। তার মানে একটা কথা বুঝছেন, যারা আমার বান্দা তাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই। শয়তান যাদের উপরে ক্ষমতা খাটায়, খাটাইতে পারে, তারা আল্লাহর বান্দা না তো, তারা নিকৃষ্ট মানবের মতোই এক ধরনের প্রাণী। যারা আমার বান্দা তাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই, কিন্তু পথ ভ্রান্তদের মধ্য থেকে যারা তোমার পথে চলে তাদের সবার নির্ধারিত স্থান হচ্ছে জাহান্নাম। আল্লাহ তাআলা হেফাজত করুন। ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন। তারা চিন্তা করেন, এই যে শয়তানের অনুসরণ অনুসরণ করা মানেই হলো জাহান্নাম তাদের জন্য নির্ধারিত। মহান আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এর সাতটি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য এক একটি পৃথক দল আছে। তাহলে জাহান্নামের কথা বলা হচ্ছে এবং এর বর্ণনাও দেওয়া হচ্ছে যে লাহা সাবআতু আবওয়াবিন লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। তার মানে কত বড় এক একটি দরজা, চিন্তা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করুন। খুবই ভয়ঙ্কর জায়গা।
এই যে জাহান্নামীদের কথা বলার পরেই বলা হচ্ছে জান্নাতীদের কথা। বলছেন যে নিশ্চয়ই খোদাভীরুরা বাগান ও নির্ঝর সমূহে থাকবে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন। বলা হবে এগুলোতে নিরাপত্তা ও শান্তি সহকারে প্রবেশ করো। উদখুলুহা বিসালামিন আমিনিন। তাদের অন্তরে যে ক্রোধ ছিল আমি তা দূর করে দেব। তারা ভাই ভাইয়ের মতো সমান সামনে সামনাসামনি আসনে বসবে। সুবহানাল্লাহ। ওয়ানাজা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানান আলা সুরুরিন মুতাকাবিলিন। এই যে ক্রোধ, রাগ, হ্যাঁ, এটা থাকতে পারে, সেই রাগ কিন্তু মহান আল্লাহ দূর করে দেবেন। এবং ভাই ভাইয়ের সামনে, সুবহানাল্লাহ, ভাইয়ের মতো, ভাই ভাইয়ের মতো, ভাই ভাইয়ের মতো মানে কি, আমরা বাসায় বাড়িতে কি করি, একসাথে সামনাসামনি বসি না, ভাই ভাই, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও এভাবে, যেভাবে আমরা দুনিয়াতে বসেছি, সব ভাইদেরকে কবুল করুন। সেখানে তাদের মোটেই কষ্ট হবে না এবং তারা সেখান থেকে বহিষ্কৃত হবে না। আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন যে আমি অত্যন্ত ক্ষমাশীল, দয়ালু, এবং ইহাও যে আমার শাস্তি যন্ত্রণাদায়ক শাস্তি। আপনি তাদেরকে ইব্রাহিমের মেহমানদের অবস্থা শুনিয়ে দিন, যখন তারা তার গৃহে আগমন করলো এবং বলল সালাম। তিনি বললেন, আমরা তোমাদের ব্যাপারে ভীত। তারা বলল, ভয় করবেন না, আমরা আপনাকে একজন জ্ঞানবান ছেলে সন্তানের সুসংবাদ দিচ্ছি। তিনি বললেন, তোমরা কি আমাকে এমত অবস্থায় সুসংবাদ দিচ্ছ যখন আমি বার্ধক্যে পৌঁছে গেছি? তারা বলল, আমরা আপনাকে সত্য সুসংবাদ দিচ্ছি, অতএব আপনি নিরাশ হবেন না। তিনি বললেন, পালনকর্তার রহমত থেকে পথভ্রষ্টতা ছাড়া কে নিরাশ হয়? সুবহানাল্লাহ। এখানে একটি চমৎকার আয়াত আমরা লক্ষ্য করছি, সেটি হলো ওয়ামান ইয়াকনাতু মির রাহমাতি রাব্বিহি ইল্লা দাল্লুন। ওয়ামান ইয়াকনাতু মির রাহমাতি রাব্বিহি ইল্লা দাল্লুন।
পালনকর্তার রহমত থেকে পথ ভ্রষ্টতা ছাড়া কেউ নিরাশ হয় না। তিনি বললেন, অতঃপর তোমাদের প্রধান উদ্দেশ্য কি, হে আল্লাহর প্রেরিতগণ? তারা বলল, আমরা একটি অপরাধী সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি, কিন্তু লূতের পরিবার পরিজন আমরা অবশ্যই তাদের সবাইকে বাঁচিয়ে নেব। তবে তার স্ত্রী আমার আমরা স্থির করেছি যে সে থেকে যাওয়াকে যাওয়াদের দলভুক্ত হবে। অতঃপর যখন প্রেরিতরা লূতের গৃহে পৌঁছালো, তিনি বললেন, তোমরা তো অপরিচিত লোক। তারা বলল, না, বরং আমরা আপনার কাছে ওই বস্তু নিয়ে এসেছি যে সম্পর্কে তারা বিবাদ করত, এবং আপনার কাছে সত্য বিষয় নিয়ে এসেছি এবং আমরা সত্যবাদী। অতএব আপনার আপনি শেষ রাত্রে পরিবারের সকলকে নিয়ে চলে যান এবং আপনি তাদের পশ্চাদন অনুসরণ করবেন না এবং আপনাদের মধ্যে কেউ যেন পিছিয়ে পেছন ফিরে না দেখে। আপনারা যেখানে আদেশপ্রাপ্ত হচ্ছেন সেখানে যান। আমি লূতকে এ বিষয়ে পরিজ্ঞাত করে দেই যে সকাল হলেই তাদেরকে সমূলে বিনাশ করে দেওয়া হবে। শহরবাসীরা আনন্দ উল্লাস করতে করতে পৌঁছল। লূত বলতেন বললেন, তারা আমার মেহমান, অতএব আমাকে লাঞ্ছিত করো না। তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার ইজ্জত নষ্ট করো না। তারা বলল, আমরা কি আপনাকে জগদ্বাসীর সমর্থন করতে নিষেধ করিনি? তিনি বললেন, যদি তোমরা একান্ত কিছু করতে চাও তবে আমার কন্যারা উপস্থিত আছেন। আপনার প্রাণের কসম, তারা আপনা আপন নেশায় প্রমত্ত ছিল। অতঃপর সূর্যোদয়ের সময় তাদেরকে প্রচন্ড একটি শব্দ এসে পাকড়াও করল। অতঃপর আমি জনপদটিকে উল্টে দিলাম এবং তাদের উপর কঙ্করের প্রস্তর বর্ষণ করলাম। নিশ্চয়ই এতে চিন্তাশীলদের জন্য নিদর্শনাবলী বলছে। সুবহানাল্লাহ। তার মানে এখানে খুব ভালো করে চিন্তা ভাবনা করতে বলছে যে এই ঘটনা থেকে আমাদের শিক্ষা কি। জনপদটি সোজা পথে অবস্থিত রয়েছে। নিশ্চয়ই এতে ইমানদারদের জন্য নিদর্শন রয়েছে। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিল মুমিনিন। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল মুতাওয়াসসিমিন। সুবহানাল্লাহ।
নিশ্চয়ই গহীন বনের অধিবাসীরা পাপী ছিল, অতঃপর আমি তাদের কাছ থেকে প্রতিশোধ নিয়েছি। উভয় বস্তি প্রকাশ্যে রাস্তার উপর অবস্থিত। নিশ্চয়ই হিজরের বাসিন্দারা পয়গম্বরগণের প্রতি মিথ্যারোপ করেছিল। আল্লাহ তাআলা হেফাজত করুন।